এর দাম কত? তো দেখো একশো টাকায় এই বাচ্চা। তো আমরা বীরনগরে চলে এসেছি, আর বীরনগর হাটে যাব। তো স্টেশনের পাশেই আছি। তো এই দেখো বীরনগর স্টেশন। তো চলো আমরা হাটের দিকে যাবো আস্তে আস্তে। অনেকটাই চলে এসেছি। আর এই যে এই মোড়টা দেখো, এই মোড়টা পড়বে, এই মোড়টা পার হলেই আমরা বীরনগরে চলে আসবো। তো বীরনগর বন্ধুরা দেখো আমরা বীরনগর হাটের সামনে চলে এসেছি। তো বীরনগর হাট এই যে সামনেই। তো দেখো এই যে, আর এখান থেকে আমরা পায়রা দেখতে দেখতে যাব কী কীরকম পায়রা আছে না আছে। তো দেখো এখানে হচ্ছে গিরিবাজ ম্যাড্রাস পায়রা মিশানো আছে। তো দেখো তোমরা যারা নেবে অবশ্যই একটু ভালো দেখে ভালো কোয়ালিটির পায়রা নেবে। তো তারপরে রয়েছে এখানে কিছু খরগোশ। তো তোমরা এখানে খরগোশ পেয়ে যাবে চার থেকে পাঁচশো টাকার মধ্যে জোড়া থাকবে। গিনিপিগ আছে, ঠিক আছে, গিনিপিগও এরকম দামে চলছে। তো একটু বড় সাইজের খরগোশ নিতে গেলে একটু বেশি দাম পড়বে, ঠিক আছে। তো তোমরা ভালো জিনিসটা নেবে, একটু দাম কম বেশিতে পেয়ে যাবে। তো তারপরে দেখো এখানে একটা কুকুর রয়েছে। তো কুকুরটা কিন্তু অনেক সুন্দর দেখতে, সাদা কালারের মধ্যে। তো কুকুরটার দাম বলছিল মানে পাঁচশো পাঁচ হাজার টাকা, ঠিক আছে, পাঁচ হাজার টাকা দাম বলছিল। এবার কম বেশি হয়ে যাবে কুকুরটার দাম। তো এই যে এখানে দেখো আর একটা ছোট্ট কালো কালারের একটা কুকুর রয়েছে, তো অনেক সুন্দর। এই কুকুরটার দাম বলছিল সাড়ে পাঁচ হাজার টাকা। তো তারপরে দেখো এখানে একটা মুখী পায়রা রয়েছে, তো কন্ডিশনটা একটু খারাপ। তো তারপরে দুটো সাদা যে পায়রা রয়েছে, তো এই দুটো পায়রার দাম হচ্ছে ছশো টাকা জোড়া পড়ে যাবে। তো তারপরে এখানে যে কটা পায়রা রয়েছে গড়ে নিতে গেলে, ঠিক আছে, তিনশো টাকা পিস পড়ে যাবে সব কটা পায়রা যদি একটা একটা করে নাও, ঠিক আছে, তিনশো টাকা পিস। তো তারপরে দেখো এখানে কিছু মানে পায়রা রয়েছে, তো এগুলো হচ্ছে বুনো পায়রা, তিনশো টাকা পিস পড়বে, ঠিক আছে। তো তারপরে এখানে কিছু পাখি রয়েছে, তো পাখিগুলোও কিন্তু অসাধারণ। তো দেখো সব বদ্যি পাখি, খুব ভালো মানের, মানে খুব সুন্দর পাখি। তো দেখো বদ্যি পাখি রয়েছে। তো তারপরে আরও কিন্তু এখানে কিছু পাখি রয়েছে। তো দেখো খুবই ভালো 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 কোয়ালিটির কাকাতুয়াল রয়েছে। তো তারপরে এখানে হচ্ছে ডায়মন্ড ডাব যে পাখিগুলো বলে, তো ডায়মন্ড ডাব পাখি রয়েছে। তো তারপরে কিছু কাকাতুয়া এরকম জাতীয় কিছু পাখি রয়েছে, ঠিক আছে। তো দেখো তোমরা যেটা নেবে একটু ভালো কোয়ালিটির দেখে নেবে, ঠিক আছে। তো তারপরে দেখো এখানে কিছু ডায়মন্ড ডাব পাখি ভালো কোয়ালিটির ছিল। তারপরে হচ্ছে এখানে কিছু লাভবার্ড পাখি ছিল। তো দেখো কালারগুলো দেখো অসাধারণ অসাধারণ কিন্তু কালার। তো পাখিগুলা কিন্তু খুবই ভালো। তো তারপরে দেখো আরও কিন্তু মানে পাখি রয়েছে, ঠিক আছে। তো এগুলা সবই হচ্ছে ইসে পাখি। তো তারপরে দেখো এই যে লাভবার্ড পাখি এগুলা, ঠিক আছে। তো দেখো তো তারপরে এই পাখিটার নাম কি বেশ বলে তো জানি না, খাবার খেতে ব্যস্ত আছে। তো তারপরে কিছু আরও মানে কাকাতুয়াল পাখি ছিল। তো তারপরে এগুলা তো বর্দি পাখি। তো দেখো তোমরা মানে যারা নেবে পাখি, ঠিক আছে, তো একটু দাম কম বেশিতে হয়ে যাবে। আর এই পাখির মানে দাম জিজ্ঞাসা করা নেই। এর দাম কত? তো দেখো একশো টাকায় এই বাচ্চা। তো তো বন্ধুরা দেখো এই বাচ্চাটার দাম পড়ে যাবে একশো টাকা। আর এই বাচ্চাটা কিন্তু অনেকই সুন্দর ভালো কোয়ালিটির, ঠিক আছে। তো ম্যাড্রাস লাইনের পায়রা, তো দেখো অসাধারণ কিন্তু পায়রাটা। আর এই দেখো আরও কিন্তু এখানে কিছু মানে ভালো মানের কিছু গিরিবাজ কবুতর রয়েছে বা পায়রা, ঠিক আছে। তো পায়রাগুলো একটু শখ করে নাও, অসাধারণ কিন্তু পায়রাগুলা দেখতে। তো দেখো তো এখানে মিক্স আছে, ঠিক আছে, মুখী পায়রাও রয়েছে, তারপরে তোমার আবলোক পায়রা রয়েছে, আর গিরিবাজ পায়রাটা এখানে একটু বেশি রয়েছে। চোখ দেখো অসাম কিন্তু চোখ। তো তারপরে এখানে কিছু মিক্স আর কি পায়রা রয়েছে, ম্যাড্রাস গিরিবাজ সব কালশিরা টাইপের সব পায়রা পেয়ে যাবে। তো ম্যাড্রাস পায়রাটা এখানে বেশি। তো ম্যাড্রাস পায়রার চোখ দেখো অসাম কিন্তু চোখ। তো এই দেখো অনেক সুন্দর কিন্তু পায়রা, ঠিক আছে। তো এক জোড়া হচ্ছে কালশিরা পায়রা রয়েছে, তো দেড় হাজার টাকা জোড়া পড়ে যাবে, ঠিক আছে, এই জোড়াটার দাম। তো তারপরে এখানে বেশিরভাগ হচ্ছে ম্যাড্রাস পায়রা রয়েছে। তো দেখো ম্যাড্রাস পায়রার চোখটা দেখো নোটিস করো, অসাম কিন্তু চোখ, ঠিক আছে। তো তারপরে দেখো আরও কিন্তু ম্যাড্রাস পায়রাই বেশি, আর এখানে হচ্ছে সব সবজি কালার ম্যাড্রাস পায়রা বেশি। তো দেখো এখানে, তো তারপরে আর এক জোড়া দেখতে চলে আসলাম। তো দেখো এখানে হচ্ছে রয়েছে একটা গিরিবাজ আর একটা ম্যাড্রাস। তো গিরিবাজের চোখটা দেখো অসাম কিন্তু, এটা হচ্ছে কালশিরা লাইনের পায়রা, ঠিক আছে। তো পায়রাটা দেখো। আর বন্ধুরা এখানে চলে আসলাম, এখানে হচ্ছে খাবার পেয়ে যাবে তোমরা। তো দেখো এখানে সব ধরনের মিক্স খাবার বা যেরকম খাবার লাগবে, ঠিক আছে, টোটাল খাবার পেয়ে যাবে। গম, চাল, ভুট্টা, সরি চালটা পাবে না। তো পাখি বা পায়রা সব ধরনের কিন্তু খাবার পেয়ে যাবে। এই একটা দোকান, আর এখানে আর একটা দোকান আছে। আর এখানে হচ্ছে পাখির খাঁচা পেয়ে যাবে তোমরা, যারা নতুন পাখি কিনে নিয়ে যাবে তো এখান থেকে খাঁচা নিয়ে যেতে পারো। আর এখানে দেখো সব রকমের খাবার পেয়ে যাবে। তো এই হাটে বসে এই কাকুরা দুটো দুটোই আছে, দুজনেই আছে আর কি বসে। আর এখানে দেখো এখানে কিছু পায়রা ছিল। তো দেখো পায়রাগুলা কোয়ালিটি দেখো, আজকে পায়রাগুলা সব সবকটা পায়রা আর কি খুব ভালো ভালো পায়রা। তো অসাম পায়রা দেখো, খালি তোমরা পায়রা দেখতে থাকো। তো পায়রার মানে কোনো তুলনা নেই, অসাম কিন্তু সবকটা পায়রা। আর গিরিবাজ, ম্যাড্রাস সব ধরনের পায়রা কম বেশি তোমরা এখানে পেয়ে যাবে। বন্ধুরা তোমরা দেখতে থাকো পায়রার কোয়ালিটি দেখো, পায়রার কোয়ালিটি দেখে তারপরে পায়রা কিনবে, ঠিক আছে। আর এখানে দেখো ভালো মানে মাছ পেয়ে যাবে তোমরা, কেউ যদি মাছ কিনতে চাও, ঠিক আছে। তো এই কোনাটাই আর কি বসে এখানে মাছ নিয়ে। তো দেখো বিভিন্ন রকম বিভিন্ন কালারের তোমরা ভালো কিন্তু মাছ পেয়ে যাবে। তো সব রকম মাছ আছে, গোল্ডফিশ কি বেশ মাছের নাম আছে, ঠিক আছে। তো অত নাম তো সঠিক জানা নেই, তো জিজ্ঞাসা করা হয় না এদের কি নাম আছে, ঠিক আছে। তো দেখো একটা দাদা আর কি মাছ ধরে নিচ্ছে পছন্দ করে। তো অনেক সুন্দর কিন্তু ভালো মানে মানে মাছ আছে, তো তোমরা কিন্তু ভালো পেয়ে যাবে। আর এখানে দেখো মানে পায়রার যে রিং বা চুড়ি থাকে, ঠিক আছে, তো সেই সব কিছু পেয়ে যাবে।
আর হচ্ছে পায়রার খাবার দেওয়ার জলের পাত্র, তো সমস্ত কিছু এখানে পেয়ে যাবে। তো সিরিজও পেয়ে যাবে কেউ যদি হ্যান্ড পেটিং করাতে চাও, ঠিক আছে। তো তারপরে এখানে কিছু খরগোশ ছিল, আর এখানে ভালো কিছু ম্যাড্রাস পায়রা ছিল, অসাধারণ কিন্তু এই ম্যাড্রাস। আর কিছু হচ্ছে গিরিবাজ পায়রা রয়েছে। তো দেখো চোখটা একটু নোটিস করো গিরিবাজ কবুতরগুলার, তো অসাধারণ কিন্তু সবকটা পায়রাই ছিল, ঠিক আছে। তো তোমরা খালি মানে দেখতে থাকো ম্যাড্রাস পায়রাগুলার খালি চোখ দেখো, কোয়ালিটি দেখো, অসাধারণ কিন্তু কোয়ালিটি রয়েছে ম্যাড্রাস পায়রাগুলার। তো দেখে নাও পায়রাগুলো আগে। তো তারপরে এখানে একটা সিরাজি পায়রা ছিল, লাল সাদা কালারের, অসাম কিন্তু পায়রা ছিল। তো তারপরে একটা সাদা কালারের হচ্ছে ইসে পায়রা ছিল, কিং পায়রা, ঠিক আছে। তো কিং পায়রা ছিল সাদা কালারের। তো তারপরে দেখো এখানে দুটো হচ্ছে সিরাজ পায়রা ছিল, আর একটা হচ্ছে একটা না এক জোড়া হচ্ছে এখানে ইসে লোটন পায়রা রয়েছে। তো সাদা কালারের যে দুটো, এই দুটো হচ্ছে লোটন পায়রা। আর তো দেখো লোটন পায়রাগুলো কিন্তু ভালো কোয়ালিটির, দাম একটু বেশি পড়ে যাবে। তো তারপরে এই কাকাটার কাছে আর কি কিছু পাখি আছে। তো পাখিগুলো দেখো অসাধারণ কিন্তু সবকটা পাখি। তো পাখির একটু দাম কম বেশি হতেই থাকে। আর এখানে দেখো মানে এখানে হচ্ছে লক্কা রয়েছে, লক্কা পায়রা। তো লক্কা পায়রাগুলোর কোয়ালিটিও মোটামুটি ভালো, খারাপ না, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, ঠিক আছে। তো দেখো ব্রাউন কালারের একটা রয়েছে, আর এর হচ্ছে পিছনের পরটা দেখো ময়ূর একদম পর কিন্তু, ঠিক আছে। তো পায়রাগুলার যেরকম গলার স্প্রিং আছে, পায়রাগুলা দেখতেও কিন্তু অসাম নাইস কিন্তু পায়রা। আর এখানেও কিছু মানে লক্কা পায়রা ছিল, তো দেখো। তো তারপরে দেখো এখানে একটা কি বেশ পায়রাটার নাম মনে পড়ছে না। তো দেখো অসাধারণ কিন্তু পায়রাটা দেখতে ছিল, ঠিক আছে। তো এই দুটোই হচ্ছে জোড়া। তো দেখো খুব সুন্দর কিন্তু পায়রাটা, দেখো মানে লোমটা দেখো গলার কাছে অসাম কিন্তু লোম। তো তারপরে এখানে আরও মানে লক্কা পায়রা ছিল এক জোড়া। তো এই দুটো জোড়ার একটু দামটা বেশি পড়ে যাবে, ঠিক আছে। তো দেখে নাও, তো দু হাজার থেকে বাইশশো টাকার মধ্যে দাম আছে। তোমরা যদি কমাকমি করো একটু কম বেশি হয়ে যাবে।
আমরা হাট থেকে বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসেই আমি পায়রার ঘরের সামনে রয়েছে, কারণ হচ্ছে পায়রাগুলা দেখছিলাম কি কীরকম রয়েছে না রয়েছে। আর বীরনগর হাটের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই যারা নতুন দেখছো একটু সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো নেক্সট ভিডিওয় তোমাদের সঙ্গে দেখা হবে। আর আমি নতুন মানে একটা পায়রা নিয়ে এসেছি, ঠিক আছে, তো সেটা নেক্সট ভিডিওয় দেখানো হবে। তো চলো সবাইকে টাটা, বাই বাই।